বর্জ্য সদ্ব্যবহার গবেষণায় আন্তর্জাতিক ক্ষেত্রে শুধু বাংলা নয়, দেশের মুখ উজ্জ্বলকারী গবেষক অধ্যাপক সাধন ঘোষ নেমেছেন ক্যাচ দেম ইয়াং মিশনে। ভারতের বাইরে পৃথিবীর ডজনখানেক দেশে নতুন প্রজন্মকে বর্জ্য অভিশাপকে সম্পদে রূপান্তরে তার প্রয়াস সমাদৃত। সেই গবেষকই মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী বহরমপুর গার্লস কলেজের পাশাপাশি দুটি স্কুলেও দেখা গেল তার স্বপ্নের বীজ বুনে গেলেন দুটি হাই স্কুলে। বুধবার তিনি এবং International Society of Waste Management Air ওয়াটারের প্রণতি ঘোষ এবং আসনা অধিকারী চালতিয়া শ্রীগুরু পাঠশালার ছাত্রছাত্রীদের হাতে কলমে পাঠ দিলেন। জানালেন কিভাবে বর্জ্য পদার্থগুলিকে আলাদা করতে হয় সবুজ, নীল ও লাল পাত্রে। এভাবে প্রাণোজ্জ্বল ভাষায় বিন মন্ত্র শেখানোয় উজ্জীবিত প্রধান শিক্ষক প্রভাসচন্দ্র বিশ্বাস সহ শিক্ষক শিক্ষিকারা। তবে শিক্ষণীয় আরও একটা বিষয়, অবসর গ্রহণ করলেও শিক্ষক ইন্দ্রনীল চক্রবর্তী থেকে প্রাক্তন প্রধান শিক্ষক দীপঙ্কর ভৌমিককে বরাবরের মতোই সমাদরে বরণে হয়তোবা শিক্ষার্থীদের এটাও শিক্ষা দেওয়া হলো, কার্যকারিতা ফুরালে জৈব অজৈব থেকে ইলেকট্রনিক গ্যাজেট বর্জ্য হতেই পারে, সম্পর্ক সবসময় আকর্ষণীয়। পদযাত্রা থেকে ছাত্রছাত্রীদের হাতের গুণে বর্জ্যবস্তুর ব্যবহার যোগ্য ও বাণিজ্যিক করার উদ্যোগের প্রশংসা করেন অধ্যাপক ঘোষ মহাশয়।
বলে জানো, এই যে আমার চশমাটা, হ্যাঁ হ্যাঁ, এবার আমি নেক্সট টাইমে যখন আসবো, তার মানে কেউই ওইখানে থাকতে চায় না, তাই তো? কেন থাকতে চাও না? গন্ধ, নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ। তখন যদি বলি থাকতে, তাহলে থাকবে?